আগামী নির্বাচনে জামাত চায় না তারা সরকার গঠন করুক, তাদের লক্ষ্য প্রধান বিরোধী দল হওয়া। কারণ জামাত পাঁচটি পয়েন্ট ক্যালকুলেশন করে বুঝতে পেরেছে আগামী পাঁচ বছরের জন্য সবচেয়ে সেফ জোন হচ্ছে প্রধান বিরোধী দলে থাকা। পয়েন্ট ওয়ান, জামাত হিসাব করে নিয়েছে বিএনপি ক্ষমতায় আসলেও দেশের টালমাটাল অর্থনৈতিক অবস্থা ঠিক করতে তাদের হিমশিম খেতে হবে। পাঁচ বছর সময়সীমার মধ্যে দেশের অর্থনীতি ভালো করতে বিএনপির ব্যর্থতায় সাধারণ মানুষের মধ্যে জামাতের ইমেজ আরো উজ্জ্বল হবে। পয়েন্ট টু, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া অনুষ্ঠিত নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলেও এক্ষেত্রে পাঁচ বছর ধরে আন্তর্জাতিক রাজনীতির চাপ সামলাতে বিএনপিকে সবসময় অস্থিরতার মধ্যে থাকতে হবে। পয়েন্ট থ্রি, বিএনপি ক্ষমতায় আসার সাথে সাথে বিএনপি নেতা কর্মীদের বেলাগাম কর্মকাণ্ড দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির আরো অবনতি হওয়ার জন্য সহায়ক। এতে সাধারণ মানুষের মধ্যে বিএনপির প্রতি আরো বিতৃষ্ণা বাড়বে। পয়েন্ট ফোর, নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে স্বাভাবিকভাবে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে। তখন আওয়ামী লীগকে রাজপথে নামা থেকে বিরত রাখতে বিএনপি সমস্যায় পড়বে। আওয়ামী লীগের বিচার, সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন সবকিছু নিয়ে বিএনপি তালগোল অবস্থার মধ্যে পড়ে যাবে। কারণ সবকিছু ঠিক রাখার জন্য তাদের হাতে তো সময় থাকবে মাত্র পাঁচ বছর। এক্ষেত্রে প্রধান বিরোধী দলের থেকে জামাত যদি ক্লিন ইমেজের রাজনীতিটা চালিয়ে যেতে পারে তবে কেল্লাফতে। পয়েন্ট ফাইভ, জামাত ধরে নিয়েছে ভবিষ্যতে বিএনপির এমপি মন্ত্রীদের নামে নাম দুর্নীতিতে জড়িয়ে পড়বে। এক্ষেত্রে সাধারণ মানুষের সহানুভূতি চলে যাবে জামাতের দিকে। সামনের নির্বাচনে জামাতের প্ল্যান এ হচ্ছে সরকার গঠন করা, প্ল্যান বি হচ্ছে প্রধান বিরোধী দল হওয়া। যদিও জামাতের প্রধান টার্গেট প্ল্যান বি, তারপরেও সে প্ল্যান এ এই কারণেই সেট করেছে যাতে কোনোভাবেই প্ল্যান বি মিস না হয়। কারণ আপনি যদি পরীক্ষায় একশোতে একশো পাওয়ার টার্গেট নিয়ে প্রচুর পড়ালেখা শুরু করেন তবে ফেল হওয়ার চান্স কমে যায়। প্রিয় দর্শক, আপনিও কি আমাদের সাথে একমত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Bangla Bulletin চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং Bangla Bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।